আকাশে প্রচুর তারা, চাঁদ কিন্তু একটাই। চাঁদের পরিচয়টাই আলাদা। যেমন সমস্ত কৃষকরা হলো তারা, আর আমার বাবা হলো চাঁদ। যখন সমস্ত কৃষক মাজরা পোকায় নাজেহাল ছিলেন, আমার বাবা সবাইকে অবাক করেছিলেন। কিভাবে? আইআইএল এর ট্র্যাক্টর ব্র্যান্ড সেন্ট্রান দিয়ে। হ্যাঁ, সেন্ট্রানের বিশেষ সিটিপিআর এবং ফিপ্রোনিল মলিকিউল দ্বারা আমাদের জমি মাজরা পোকা থেকে মুক্তি পেয়েছিল। উন্নত এবং স্বাস্থ্যোজ্জ্বল ফসল প্রদানের জন্য গাছ পেয়েছিল শক্তি। আর শুধু তাই নয়, গাছে প্রচুর শীষ বেরোলো, ফলে বেশি ফলন হলো। আপনাকে শুধু একর প্রতি দশ কিলো বালিতে অথবা সারের সাথে চার কিলো সেন্ট্রান মেশাতে হবে। সার হলে এতে অল্প জল ছিটিয়ে দিন এবং তাতে চার কিলো সেন্ট্রান মেশান। জমিতে জল থাকা প্রয়োজন। সেন্ট্রান ছড়ানোর আগে এবং ছড়ানোর পরে কমপক্ষে তিন থেকে ছ দিন পর্যন্ত জমিতে জল থাকতে হবে। রোপণের পনেরো থেকে তিরিশ দিনের সময়কালে আপনার ফসলের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেন্ট্রান জমিতে একটি সুরক্ষা আবরণ তৈরি করে আর মাজরা পোকাদের দূরে রাখে। দেখুন আপনার ফসল কেমন নতুন শক্তি অর্জন করে আর শক্তপোক্তভাবে স্বাস্থ্যোজ্জ্বল হয়ে ওঠে। সেন্ট্রানের সাথে পাওয়া যায় দারুণ সুরক্ষা, স্বাস্থ্যোজ্জ্বল ফসল এবং বেশি ফলন, যাতে লাভ হয় আরও বেশি। আমার বাবা যখন ধানের হাটে যায়, তখন তার ধান সব তারার মাঝে চাঁদের মতো ঝলমল করতে থাকে। আইআইএল এর ট্র্যাক্টর ব্র্যান্ডের সেন্ট্রান, চাঁদের মতো ঝলমলে ধান, নতুন পরিচিতি গড়ে তোলে সেন্ট্রান।